একটা বৃদ্ধ মহিলাকে তারা ভাড়া হিসাবে করছেন যে, হে মহিলা, আপনি প্রতিদিন এই রুটের মধ্যে কাটা বিছায়া দিবেন, আপনাকে আমরা কিছু পয়সা পাতি দিব, আপনাকে আমরা কিছু টাকা দিব। ওই মহিলা প্রতিদিন ওই রাস্তার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়া ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে যাইতেন, ওই বৃদ্ধ মহিলাটা ভালো করে হাঁটতেও পারে না। ওই মহিলাটা লাঠি দিয়া টক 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 কইরা রাস্তার মধ্যে কাটা বিছায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রাস্তা দিয়া যাইতেন, অনেক কষ্ট হইয়া যায় আল্লাহর নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের মধ্যে কাটা বিঁধে যায় প্রতিদিন। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ফজরের নামাজ আদায় করার জন্য রাস্তা দিয়ে যাইতেন, দেখতেন পুরো রাস্তা, পুরা রাস্তার মধ্যে কাটা বিছানো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে যখন যাইতেন, খুব কষ্ট কইরা যাইতেন। তো ভাই, প্রতিদিন দেখেন যে রাস্তার মধ্যে কাটা বিছানো। কি বিছানো ভাই? আর একটু জোরে বলেন, কি বিছানো ভাই? কাটাটা বিছাইতো কেডা ভাই? এই বুড়ি বিডি কি করতো? কাটা বিছাইতো। বিনিময়ে তারা কি দিব? কিছু পয়সা দিব। তো ভাই, আল্লাহর নবী যে রাস্তা দিয়ে যাইতেন প্রতিদিন, ভাই, রাস্তার মধ্যে যদি বড়ই কাটা বা যত জাতীয় কাটা আছে, আপনারা যারা ফজরের সময় জামাতে আসে, পুরা রাস্তায় যদি চৌরাশিটা কাটা রাখে, তাহলে ভাই কাটা পায়ের মধ্যে বিঁধতো না? তো আল্লাহর নবীরে কাফেররা বার করছে যে তারে কিভাবে কষ্ট দেওয়া, এই জন্য একটা বৃদ্ধ মহিলারে ভাড়া করছে যে তুমি কাটা বিছায়া দিবা, তোমার সংসারে যা খরচ সব আমি দিব। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যায়, অনেক কষ্ট হইয়া যায়। তো ভাই দেখলেন যে প্রতিদিন কাটা বিছানি, নবীজি খুব কষ্ট হইলে মসজিদে যান। তো আরেকদিন হঠাৎ করে দেখেন রাস্তার মধ্যে কাটা নাই। আল্লাহু আকবার বলেন। তো নবীজি চিন্তা করলেন, এই বৃদ্ধ মহিলাটা প্রতিদিন কাটা বিছায় রাস্তার মধ্যে, আজকে তো দু একদিন যাবত কাটা নাই। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় কইরা জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যে বৃদ্ধ মহিলাটা আমি যে রাস্তা দিয়া আসি ওই রাস্তার মধ্যে কাটা বিছাইতো, আজকে একদিন হইয়া যায় রাস্তার মধ্যে কোনো কাটা পাই না। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, আল্লাহর নবী গো, যে বৃদ্ধ মহিলাটা আপনি যে রাস্তা দিয়ে আসতেন কাটা বিছাইতো, আজকে দীর্ঘ 2 দিন যাবত ওই মহিলাটা বিছনার মধ্যে পইরা রইছে অসুস্থতা থাকার কারণে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন এই কথাটা বললেন যে ওই বৃদ্ধ মহিলাটা, যে মহিলাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাস্তার মধ্যে কাটা বিছায় রাখতো, ওই মহিলাটা অসুস্থ হইয়া গিয়াছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অসুস্থ মহিলাকে, বৃদ্ধ মহিলাকে দেখার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে চলে গেলেন। আল্লাহু আকবার বলেন। তখন ওই বৃদ্ধ মহিলা দেখে আশ্চর্যান্বিত হইয়া যায়। ওই বৃদ্ধ মহিলার মাথার মধ্যে হাত দিয়া বলতেছে, এ আমার বৃদ্ধ মা, আপনি নাকি অসুস্থ, আপনার কি সমস্যা আমাকে বলেন, আমি আপনার সমস্ত সমস্যাগুলি সমাধান করে দিব। সুবহানাল্লাহ বলেন। তো ভাই নবীজি যায় দেখলেন যে ওই বৃদ্ধ মহিলাটা এত বৃদ্ধ হওয়ার কারণে ওই ঘরের মধ্যে পসরা মল পসরা পায়খানা ওই জায়গা থেকে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওই বৃদ্ধর বাড়িতে গেলেন, গিয়া ওই ময়লা আবর্জনাগুলি আল্লাহর নবী নিজের হাত দ্বারা পরিষ্কার করলেন। সুবহানাল্লাহ বলেন। তখন ওই বৃদ্ধ মহিলাটা যখন দেখতে পাইলেন যে নবী রাস্তা দিয়া যায় আর আমি কাটা বিছায়া দেই, আজকে আমি বিছনায় কাতরাইতেছি, ওই নবী আমাকে আসতে দেখার জন্য আমার বংশের কোনো লোক আসলো না। তখন ওই বৃদ্ধ মহিলাটা হ্যাঁ কাঁদতেছে আর বলতেছে, আল্লাহর নবী আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি রাস্তা দিয়া যাইতেন আর আমি কাটা দিয়া আপনাকে অনেক কষ্ট দিছি। আজকে আল্লাহর নবী আমি বিছনার মধ্যে পড়া কাতরাইতেছি আর আপনি আমার সেবা যত্ন করার জন্য আমার বাড়িতে চলে আসলেন। কাজে আল্লাহর নবী গো, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করতেছি, কাফেরদের পান্দের মধ্যে পইরা আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এমন কোন রাস্তা নাই, এমন কোন পলিসি নাই আমি করছি না। আল্লাহর নবী গো, আমি আপনার নিকট তওবা করতেছি, আমি আর জীবনেও আপনাকে কষ্ট দিব না। তখন ভাই রসুলের এই আদর্শ দেখা, রসুলের এই চরিত্রটা দেখা ওই বৃদ্ধ মহিলাটাও আমার আপনার নবীর কাছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইরা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই বলতেছিলাম যে রসুল লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, আর ফেরেশতারা হ্যাঁ কাফেররা জিজ্ঞাসা করে তোমার আল্লাহ কি কিসের তৈরি না, স্বর্ণের তৈরি নাকি মাটির তৈরি নাকি পাথরের তৈরি? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন এই কথা বলে যে তোমার আল্লাহর বাবার নাম কি, তোমার আল্লাহর দাদার নাম কি, তোমার আল্লাহ কি স্বর্ণের তৈরি, তোমার আল্লাহ কি মাটির তৈরি, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরের মধ্যে নামাজ পড়া আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ কাফেররা মাওলা আমারে প্রশ্ন করে তুমি কি স্বর্ণের তৈরি কিনা, নাকি তুমি রূপার তৈরি, নাকি তুমি মাটির তৈরি আল্লাহ, নাকি তুমি পাথরের তৈরি আল্লাহ। আল্লাহ তুমি সমস্যাটা একটা সমাধান দিয়ে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার চত্বরে গড়গড়ায়া কাঁদতেছেন, চোখ দিয়া গড়গড়ায়া পানি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলতেছেন, হে জিব্রাইল, আমার বন্ধুকে এই কাফেরের বাচ্চারা বলে আমার কয়জন সন্তান, আমি স্বর্ণের তৈরি কিনা, আমি রূপার তৈরি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, কুল আল্লাহর সূরা, সূরা ইখলাস সূরাটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তো ভাই জিব্রাইল আলাইহিস সালাম আমার আপনার নবীকে বলতেছেন, হে মুহাম্মদ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আপনি হাত নামান, আর কাঁদবেন না। আল্লাহর নবী বলেন, হে জিব্রাইল, আল্লাহ কোনো সমস্যার সমাধান দিছে কিনা? তো জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের উত্তর দেওয়ার জন্য আল্লাহ সূরা ইখলাস নামক একটা সূরা আপনার উপর অবতীর্ণ করছে। আল্লাহু আকবার। তো জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আয়েশা বলতেছেন, হে আল্লাহর নবী, কাফেরদেরকে গিয়া বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। আল্লাহ কয়জন ভাই? আল্লাহুস সামাদ, তিনি হইলেন অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না এবং তিনি কারো কাছ থেকে জন্ম নেন না। কি ভাই? তিনি কারো জন্ম দেন না, তিনি কারো কাছ থেকে জন্ম নেন না। ওয়ালাম কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য আর কেউ নাই। সুবহানাল্লাহ কইতেন না? তো ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের এই দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল হুয়াল্লাহর সূরা আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কুল হুয়াল্লাহর সূরা অবতীর্ণ করলেন। আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, আল্লাহ বলেন, হে মুহাম্মদ, আমি এমন একটা দামি সূরা আপনার উম্মতকে দিলাম, আপনার কোন উম্মত যদি কুল হুয়াল্লাহর সূরা প্রতিদিন তিনবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় পূর্ণ 30 পারা কোরআন পড়লে যে পরিমাণ সওয়াব, এই কুল হুয়াল্লাহর সূরা তিনবার পাঠ করলে পূর্ণ কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন, এ মুহাম্মদ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আপনার কোনো এমন উম্মত আছে কি যে প্রতিদিন কুল হুয়াল্লাহর সূরা 200 বার পাঠ করবে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা বিশাল বড় অট্টালিকা বানাইবো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাই, কুল হুয়াল্লাহর সূরা কেডা কেডা পারি ভাই? কুল হুয়াল্লাহর সূরা আমরা সবাই তো পারি, ঠিক আছে না? এই জন্য ভাই আপনাদের জন্য সহজ অপশন দেন ভাই। আল্লাহ চিন্তা করলেন, আমার কোনো একটা বান্দাও যেন কুরআন খতম থেকে বঞ্চিত না হয়। সুবহানাল্লাহ কইতেন না? আমার একটা বান্দাও যেন কুরআন খতম থেকে বঞ্চিত না হয়, এই জন্য আল্লাহ এমন একটা সূরা দিছে যে সূরাটা তিনবার পাঠ করলে পূর্ণ এক খতম কোরআনের সব প্রত্যেকের আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আজকে থেকে আমরা প্রতিদিন এক খতম কোরআন শরীফ পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ভাই ইনশাআল্লাহ। কয়বার কুল আল্লাহ পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব ভাই পড়বো তো ইনশাআল্লাহ ভাই। আল্লাহ তাআলা আমাকে।